আইএফটি, টেন্স এবং মাসেল স্টিমুলেশন, এই তিনটা মেশিন আছে একটা বডিতে। এই তিনটা মেশিন মূলত আইএফটিটা মূলত কাজ করে পুরাতন জয়েন্টের ব্যথায়, মাংসপেশির ব্যথায় খুব ভালো কাজ করে, লো ফ্রিকোয়েন্সি কারেন্ট। তারপর হচ্ছে টেন্স, হাই ফ্রিকোয়েন্সি কারেন্ট, এটা সাধারণত নার্ভ স্টিমুলেশনে, নার্ভের ব্যথায়, মাংসপেশির ব্যথায় খুব ভালো কাজ করে। তারপর হচ্ছে মাসেল স্টিমুলেশন, মাসেল স্টিমুলেশন মাংসপেশির ব্যথায় এবং স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কাজ করে, মাসেলকে শক্তিশালী করতে মাসেল স্টিমুলেশনটা কাজ করে। তো একটা মেশিনে আপনারা একটা বডিতে তিনটা মেশিন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দাম খুবই সাশ্রয়ী, পাইকারি দামে পাচ্ছেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক বছরের ওয়ারেন্টিও পাবেন। এবং আপনি একটা বডিতে তিনটা মেশিন যখন নিবেন, আপনি তিন ধরনের রোগী দেখতে পারবেন। হ্যাঁ, আর এই মেশিনটা খুবই বড় এবং খুবই ওয়েট, ভালো ওয়েট, কোয়ালিটিফুল মেশিন হেলথ কেয়ারের ইন্ডিয়া। তো এই মেশিনটা অপারেটিং সিস্টেম আপনারা ভিডিওতে দেখতেছেন, খুবই সহজ, যে কেউ অপারেট করতে পারবে। তারপর আমরা শোরুমে আসলে এগুলোর অপারেটিং আমরা দেখিয়ে দিই। তো প্রথমে আইএফটিটা এবং টেন্সটা এবং মাসেল স্টিমুলেশনটার পাশাপাশি এখানে রাশিয়ান কারেন্ট একটা আছে, ব্যথার জন্য কাজ করে। তো এটা সাধারণত বাত ব্যথায় অথবা পুরাতন জয়েন্টের ব্যথায়ও দিতে পারবেন। তো এটার অপারেটিংটা আপনারা দেখতেছেন। এছাড়াও যারা ফিজিওথেরাপি চেম্বার সেটআপ দিতে চান, চেম্বার সেটআপের সকল মেশিন নিতে চান এবং যারা অ্যাক্সেসরিজ নিতে চান, চেম্বার আছে অথবা অ্যাক্সেসরিজ নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সব ধরনের অ্যাক্সেসরিজ এবং সব ধরনের ইকুইপমেন্ট ক্যাশ অন ডেলিভারিতে, কিছু টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ফিজিওথেরাপি চেম্বার সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের চ্যানেলে ঘুরে আসবেন, প্রচুর ভিডিও, নতুন নতুন প্রোডাক্টের ভিডিও, নতুন নতুন প্রোডাক্টের রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ফেসবুক পেজে দেওয়া আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন যত প্রযুক্তির প্রোডাক্ট বাইরে হচ্ছে আমরা সারা বাংলাদেশে সবার আগে ভিডিও নিয়ে আসি এবং এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।